দুই হাজার বাইশে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়ার পর নিজেকে অনেকখানি বদলে ফের দলে ফিরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে স্মরণীয় করে রেখেছিলেন প্রত্যাবর্তন, যে পথ ধরে ফের টি টোয়েন্টি দলেও অটো চয়েস হয়ে ওঠেন। কিন্তু সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্স ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন দলের দুই সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। উঠেছে তাদের অবসরের দাবি। মাত্র সাত মাসেই মুদ্রার দুই পিঠ দেখা হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের। ওয়ানডে বিশ্বকাপে বাকিদের ব্যর্থতার মাঝে ব্যতিক্রম ছিলেন তিনি, যে কারণে প্রশংসিত হয়েছিলেন। দল থেকে বাদ পড়ার পর যেভাবে ফিরেছিলেন তাতে মুগ্ধ হয়েছিলেন রিয়াদের চরম সমালোচকরাও। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যর্থতায় নতুন করে প্রশ্ন উঠেছে তার খেলার ধরন নিয়ে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচ শেষ করে আসার পারফরমেন্স বাদ দিলে গোটা বিশ্বকাপে বলার মতো কিছুই করতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষের ম্যাচে তো মাঠে থেকেও সুবিধাজনক অবস্থান থেকে দলকে জিতিয়ে ফিরতে পারেননি। ফুলটস বলে দিয়েছিলেন ক্যাচ তুলে। একই অবস্থা ছিল সাকিব আল হাসানেরও। নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচটি বাদ দিলে সাকিবের পারফরমেন্সও ভীষণ অনুজ্জ্বল। দলে তাদের জায়গা নিয়েই উঠেছে প্রশ্ন, দাবি উঠেছে তাদের অবসরের। এই দাবি আরও জোরালো হয়েছে বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত শিরোপা জয়ের পর। শিরোপা জয়ের পরপরই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজা। তরুণ ক্রিকেটাররা যেন উঠে আসতে পারে সেজন্যই সুযোগ করে দিয়েছেন তারা। এর আগে অস্ট্রেলিয়ার বিদায় নিশ্চিত হতে সব ধরনের ফরম্যাট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন ডেভিড ওয়ার্নার। তারা প্রত্যেকেই তরুণদের তৈরি হওয়ার সুযোগ দিতেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। অথচ ব্যর্থতার পরও কোনো হেলদোল নেই বাংলাদেশের দুই সিনিয়রের। এখন পর্যন্ত অবসর নিয়ে মুখ খোলেননি তারা। তবে এরই মধ্যে রিয়াদের অবসর নিয়ে গুঞ্জন উঠেছে। ভারতীয় একটি ওয়েবসাইটে তো খবরই ছাপিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ান ক্রিকেট নামের ওয়েবসাইটটি কোনো ধরনের সূত্রের উল্লেখ না করেই এই খবর ছাপিয়েছে। একই ধরনের দাবি করা হয়েছে বাংলাদেশের অখ্যাত কয়েকটি পোর্টালের পেজ থেকেও। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।